একটা মেয়ের শারীরিকভাবে সুস্থ থাকার জন্য তার স্বামীর মুখের মিষ্টি হাসিটাই যথেষ্ট, তার স্বামীর মিষ্টি কথাটাই যথেষ্ট। ভালোবাসা জিনিসটা অসম্ভব সুন্দর। যদি সবসময় ভালোবাসার মানুষের যত্ন নেওয়া যায়, কেয়ার নেওয়া যায়, তার যদি প্রতিটা মুহূর্তে খেয়াল রাখা যায়, তবে তবে ভালোবাসার সংজ্ঞাটা হয়তো অন্যরকম হতো। ভালোবাসার মানুষটাকে পরম মায়ায় আগলে রাখতে হয় সারাটা জীবন। যদি কখনো আপনি তার দিকে স্থিরভাবে তাকিয়ে থাকেন, একটু ভালোবাসার পরম ছোঁয়াতে বুঝতে পারবেন তার দু চোখে ঘুম রয়েছে, তার শরীরে ক্লান্তির ছাপ রয়েছে। হয়তো তার মুখটা শুকনো আছে, কিন্তু তার এলোমেলো চুলও তাকে কতটা অপূর্ব লাগছে। প্রথম দিন আপনি তাকে যেভাবে দেখেছিলেন ঠিক তেমনই। কিন্তু হ্যাঁ, অভাব শুধুমাত্র একটা জিনিসেরই থাকে, ভালোবাসার। প্রথম দিন যেটা থাকে আস্তে আস্তে সেটা হয়তো বিলুপ্তের পথে চলে যায়। তার জন্য সে প্রিয় মানুষটা ধীরে ধীরে হয়ে ওঠে অপ্রিয়, সেই গোছালো মানুষটি আস্তে আস্তে হয়ে ওঠে অগোছালো, সেই কেয়ারিং মানুষটি আস্তে আস্তে কেয়ারলেস বিহেভিয়ার করা শুরু করে। দায় শুধু আমাদের একার, আপনাদের নেই। ভালোবাসার মানুষটাকে একবার পরম মায়ায় তাকিয়ে দেখুন না, দেখবে যুগের পর যুগ তার দিকে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করবে। যদি অন্তর থেকে ভালোবেসে থাকেন। যুগ কেটে যাবে, কিন্তু ভালোবাসার মায়াটা কাটবে না। একবার তাকে আগের মতো ভালোবেসেই দেখুন না, প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত তার ভালোবাসায় পড়বেন। সারাটা জীবন শুধু এই জন্য বেঁচে থাকবেন যে প্রত্যেকটা মুহূর্ত তার প্রেমে পড়তে চান। দিন শেষে বউয়ের প্রশংসা করলে কোনো ক্ষতি নেই, এতে দু টাকা লস হয় না উপকার ছাড়া। রান্না সে যেমনই করুক, মিষ্টি করে একবার বললেই হয়, জানো এটা আজকে এমন হয়েছে, হয়তো নুনটা একটু বেশি, স্মাইল করে বলুন না নুনটা কিন্তু একটু বেশি দিয়েছো, রাগ করেছো নাকি আমার উপরে? দেখুন সে পরের দিন থেকে সে ভুলটা কোনোদিন করবে না। হয়তো একটু ঝাল দিয়েই ফেলেছে, খেয়ে বলুন না যে খুব ঝাল লেগেছে, রেগে আছো বুঝি? দেখুন পরের দিন সে আর কখনো ঝাল দেবে না। সে বলবো না ইচ্ছাকৃত দিয়েছে, হয়তো ভুলবশত হয়ে গেছে, বা তাকে তিক্তভাবে জটিলভাবে বিভ্রান্ত না করে ভালোবেসে আদরের ছোঁয়ায় বোঝাতে পারেন। মানুষটাকে তো হ্যাপি রাখবেন বলে আপনার কাছে নিয়ে এসেছেন, তাকে কথা দিয়েছেন সারাটা জীবন মাথায় করে রাখবেন। প্লিজ পায়ে পিষবেন না, সেও একটা মানুষ, আপনার মুখের দিকে তাকিয়ে সংসার করতে এসেছে, সমস্ত কিছু ছেড়ে, সুখ ত্যাগ মোহ সব বাদ দিয়েছে আপনার জন্য, স্বপ্ন বিসর্জন দিয়েছে, ভবিষ্যৎ বিসর্জন দিয়েছে শুধু আপনাকে পাওয়ার জন্য। একটুখানি মাথায় করে রাখুন না, আপনার জীবনটাকে স্বর্গ করে তুলবে। আচ্ছা সত্যি করে বলুন তো, যখন বিপদে পড়েন সবার আগে এসে কার কাছে আশ্রয় নেন? হ্যাঁ, হয়তো অনেকে বলবেন মা, তারপরে কে আপনার সমজুটি হয়ে আপনাকে সামলায়? আপনার শারীরিক, আপনার মানসিক, আপনার অর্থনৈতিক সমস্ত বিপদে আপনার হাত ধরে থাকে। বিপদের কি শুধু একটাই মুখ? না, বিপদ বহুমুখী, বিভিন্ন আকারে আপনাদের সামনে আসবে, প্রত্যেকটা মানুষের সামনেই আসে। একটা মানুষই থাকে যে আপনার সঙ্গে হাতে হাত, পায়ে পা মিলিয়ে একসঙ্গে আপনার সঙ্গে যুদ্ধ করে চলে, আর তার নাম হয় পার্টনার। খুব ছোট্ট একটা ওয়ার্ড, পার্টনার। যদি পারেন নিজের পার্টনারকে মাথায় করে রাখুন। জীবনে কখনো একা চলা যায় না, জীবনে চলার পথে একটা সঙ্গী তো প্রয়োজন হয়। দশজনকে বিশ্বাস না করে একজনকে বিশ্বাস করুন না। আপনি তো মানুষটা দশজন নন, আপনিও তো একজন। তাহলে ক্ষতি কি আছে একজনকে ভালোবাসতে, একজনকে বিশ্বাস করতে, একজনের সঙ্গে সারাটা জীবন কাটাতে, একজনের মোহে পড়তে, একজনের প্রেমে পড়তে, আর একজনকে ভালো রাখার দায়িত্ব সারা জীবন পালন করতে।